হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি ভাজা পিঠে বা পুলি কীভাবে তৈরি করছি মুগ ডাল দিয়ে। মুগ ডালটা প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব হালকা লাল করে। মুগ ডালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এরপর মুগ ডালটাকে ভালো করে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। মুগ ডালটা এবার তুলে নিয়ে এটাকে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। জলে ভালো করে ধুয়ে নেব, তবে জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে মুগ ডালটা ধুয়ে নেবে। আমার মুগ ডাল ধোয়া হয়ে গেছে। জলটা পরিমাণ মতো দিয়ে মুগ ডালটাকে আমি সেদ্ধ করে নেব। সাথে দেব রাঙা আলু। তোমরা চাইলে এমনি আলুও দিতে পারো, রাঙা আলুও দিতে পারো। রাঙা আলু আর মুগ ডাল ভালো করে সেদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ ধরে। তোমরা বারবার করে দেখে নেবে ওটা সেদ্ধ হয়েছে নাকি। আমিও দেখে নিলাম, দেখছি যে এখনও সেদ্ধ হবে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা আর তেলটা ভালো করে আমি বেশ ভাজা ভাজা করে নেব। জিরের একটা সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণ আমি জিরেটাকে ভেজে নেব। এরপর এই জিরে ভাজাটা ডালের মধ্যে দিয়ে দেব। ডাল, আলু, রাঙা আলু আর জিরে একসঙ্গে ভালো করে আমি এটা সেদ্ধ করে নেব। এটা খুব সুস্বাদু পিঠে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। এরপর এটাকে আমি সেদ্ধ করে নেব, ভালো করে দেখব সেদ্ধ হয়েছে নাকি। তবে তোমরাও দেখে নেবে, হাতায় করে একবার হাতে করে দেখে নেবে সেদ্ধ হয়েছে কি না। রাঙা আলু আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওর সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু আটা। তোমরা চাইলে চালের গুঁড়িও দিতে পারো। এইবার এটাকে ভালো করে ম্যাশ করে নেব বেশ সুন্দরভাবে। আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে পুলি আকারে তৈরি করে নেব। মেখে সুন্দরভাবে পুলি আকারে তৈরি করে নিচ্ছি। এতে আমি কোনো রকম পুর দেব না, তবে পুর ভরাও আর একটা আমি দেখাবো, সেটা পরে ভিডিওতে দেখতে পাবে। এগুলোকে আমি পুলির আকৃতি করে নিয়েছি। আর এদিকে তেল কড়াইয়ে গরম করতে দিয়েছি। এরপর এগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। একটা একটা করে ছেড়ে দিলাম। বেশ লাল লাল করে আমি এগুলো ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে এগুলো ভেজে নেব। খেতে খুব সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, আর তোমরা বাড়িতে রেসিপিটা করে দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। আমার রাঙা পুলিগুলো ভাজা হয়ে গেছে। ভাজা পুলি বা এটা মুগ পুলিও বলে, কেউ বলে মুগ পিঠে বা ভাজা পিঠে, যে যার নামে পরিচিত। এরপর এগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে, আর বন্ধু আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে আমার ভাজা পুলি বেশ লাল লাল করে ভেজে নিয়ে এটা তুলে নিচ্ছি। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আরও অনেকগুলো আছে, তবে সবগুলো আর দেখালাম না, দেখাতে গেলে এখন অনেক টাইম নেবে। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন খাবার খাও আর আমার নতুন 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 রেসিপি দেখো। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।